যখন দেখবা তোমার মনটা আল্লাহর এবাদতের প্রতি মনোযোগী হচ্ছে না ওই সময় আর কোনো কাজ কাজ করবা না একটা করবারে ওই সময় তোমার ঘরের মধ্যে যদি আল্লাহ পাকের কোরআন শরীফ থাকে ওই কোরআন শরীফটাকে খুলে তুমি তেলাওয়াত করা শুরু করবা একটা ডাক দিয়া বলে নবীজি ও মায়ার নবীজি আপনার উম্মতের মধ্যে এমন প্রজাতির কিছু উম্মত থাকবে যারা দুনিয়ার সংসার নিয়ে ব্যস্ততায় পড়ে যাবে যারা দুনিয়ার সংসার এবং সন্তান স্ত্রী পুত্র কাজকর্মের মধ্যে ব্যস্ততায় পড়ে যাবে ও নবী গো তারা তো কোরআন তেলাওয়াত করতে পারবে না তারা তো কোরআন তেলাওয়াত শিক্ষ গ্রহণ করতে পারে নাই যারা কোরআন তেলাওয়াত করতে পারে নাই তাদের জন্য আপনি দয়াল নবী কেমন প্রকার কেমন কি রেখেছেন আমার নবী ডাক বলেন যারা কোরআন তেলাওয়াত করতে পারে না তারা যখন আল্লাহ পাকা আলমিনের কোরআনটা হাতের মধ্যে নিবে আল্লাহর কোরআনটা হাতের মধ্যে নিয়ে তারা বুকের মধ্যে ধারণ করবে আর বুকে ধারণ করার কারণে আমার আল্লা রাব্বুল আলামিন ওই বান্দার এমন নামা থেকে গুনাগুলো মাফ করে দিবেন ও নবীর উম্মত ও নবীর আশেকের দল আমার দয়াল নবী আরেকটা কথা নবীর উম্মতের জন্য জানান করে দেয় যদি তুমি তোমার বুকের মধ্যে ধারণ করার পর তুমি শান্তি না পাও মনের মধ্যে মজা না পাও মনের মধ্যে কোরানের প্রশান্তি না পাও তাইলে তুমি আল্লাহর কোরানটা খুঁইলে ওই কোরানের দিকে তাকেয়া থাকবা সাবাই ক্যারম ডাক দিয়া বলেন ইয়া রসুন আল্লাহ নবীজি ও মায় আর নবীজি কোরানের দিকে তাকাইলে লাভটা কি হবে নবী আমার হাদিসের মধ্যে বলেন ওই কোরআনের একটা হরফ যারা তেলাওয়াত করবে ওই ব্যক্তির মধ্যে দেওয়া হবে ও নবী গো আপনি বলেন তেলাওয়াত যদি কোনো হরফের দিকে তাকে তাকে লাভটা কি হবে আমার দয়াল নবী রহমাতাল আলামিন নবী বলতে লাগলেন আমার ওই কোরআনের দিকে তাকাইলে যতটা হরফের দিকে তাকাইবা প্রত্যেকটা হরফের বিনিময়ে তোমার আমল নামার মধ্যে কামল লেখা হবে সওয়াব লেখা হবে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ কুরআন দিকে তাকাবেন অনেকে আছে না হুজুর আমার বয়স অনেক মুরুবি হয়েছে কুরআন কিন্তু তেলাওয়াত করতে পারি কথা বলেন কুরআন তেলাওয়াত করতে বিশেষ করে অনেক যুবক ভাই যারা বর্তমানে নিজেদের পড়ালেখা নিয়ে ব্যস্ত অনেক যুবক ভাই সোশ্যাল মিডিয়া মোবাইলে আসক্ত ইন্টারনেট ইউটিউব ফেসবুকে এগুলা নিয়ে আসক্ত এই কোয়ালিটির যুবকদেরকে বর্তমানে যদি প্রশ্ন করা হয় তুমি আল্লাহ পাক রব্বে করিমের কোরআনুল করিমের সুরাফাতেহা সহিভাবে তিলাবাত তেলাওয়াত করো যুবক দাঁড়িয়ে থাকবে আল্লাহর কোরআন দিবেন যদিও তেলাওয়াত করতে পারে কিন্তু তেলাওয়াত করার পর তার কোরআন তেলাওয়াত করতে টুক সহি হয়েছে সেটার গ্যারান্টি সে নিজে দিতে পারবে বিশেষ করে আরেকটা কথা বলবো বাড়ির মধ্যে যে মা বোনের আলোচনা শ্রবণ করতেছেন এই আলোচনা যারা শ্রবণ করছেন আপনারা মা বোন বর্তমানে সেই কোরআন তেলাওয়াত থেকে অত্যন্ত বিমুখ হয়ে গিয়েছেন হুজুর কোরআন তেলাওয়াত থেকে বিমুখ হওয়ার কারণে আমাদের এমন কোন ফিডব্যাক আমরা পাচ্ছি না আল্লাহর হাবিব সাল্লু আলাইকুয় সাল্লাম বলছেন যেই ঘর থেকে আল্লাহ পাক রব্বুল আলমিনের কোরআন তেলাওয়াতের ধ্বনি চলে যায় আল্লাহ পাকের খোদাই রহমত ওই ঘর থেকে চলে যায় নামিল্লা পড়বেন না এবং আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের ঘরের মধ্যে অসুস্থতা বেশি আছে না নাই কথা বলেন আছে না নাই এবং অসুস্থতার পাশাপাশি বিপদ আপদ টেনশন এগুলো অত্যন্ত বেশি আল্লাহর হাবিব বলছেন যেই ঘরের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলমিনের কালামে হাকিমের তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর কোরআনটাকে আপন করে নিবে যেই পরিবার আল্লাহ পাক তাদেরকে আপন করে নিবেন আর আল্লাহ যাদেরকে আপন করে নিবেন ওই ব্যক্তিরা বিপদে পড়বে না টেনশনে পড়বে না মুসিবতে পড়বে না রোগবালা মুসিবতে পড়বে না সাহবাইকার বলে ইয়া রসুল হজরতে আনাসিবনে মাহলেক রাজি আল্লাহু তালু আল্লাহর হাবিবের সামনে দাঁড়িয়ে গেলেন ইয়া রসুল আল্লাহ আপনি বলেছেন আল্লাহর কোরআনকে যারা আপন বানাবে তারা কোনো দিন বিপদে পড়বে না টেনশনে পড়বে না মুসিবতে পড়বে না আল্লাহর হাবিব আপনার কাছে আমি আনাসিবনে মা আলেক আপনি নবীজির সাহাবি এবং দশ বছর আপনার খেদমত করার কারণে আপনি আমাকে খা দিমোর রসুল উপাধি দিয়েছেন ইয়া রসুল আল্লাহ আমি আনাসিবনে মালেকের আম্মা আমার ঘরের মধ্যে আজকে তিন বছর অসুস্থ আপনার কাছে জানতে চাই আমি তো আপনি নবীর খেদমতো করেছি আল্লাহর কোরআনও তেলাবাদ করেছি তাহলে আল্লাহ আমার আম্মাকে কেন অসুস্থ করলো আল্লাহর হাবিব উত্তর দিচ্ছেন আনাস তুমি আমি নবীর খেদমত করেছো কিন্তু আল্লাহর কোরআন তালাবাদ করেছ কি না এটা তুমি নিজে চিন্তা করো ইবনে মালিক বলে আপনি নবীর এমন হেদমত করেছি কোরআন তালাবাদ করার সময় পাই নাই ইয়া আর আল্লাহ তবে একটা কথা বলতে পারি যখনই আপনি নবীদের পেছনে একটা দায়িত্ব বেআাল ইমাম বলে দাঁড়াইতাম আপনি দয়াল নবী যখন কেরাত পরা শুরু করতেন আমি আনাসের কাছে এত মজা লাগতো আর অন্য কারোর কোরআন তেলাবাজ আমার কাছে ভালো লাগতো না রাসূলুল্লাহ আপনার কোরআন তেলাওয়াতটাকে আমি আমার আমল বানিয়ে নিয়েছিলাম ও নবী আমি কি সেটার কারণে মুক্তি পেতে পারি আল্লাহর হাবিব বলেন না আম হা অবশ্যই তুমি ওই কোরআন তেলাওয়াতের কারণে মুক্তি পেতে পারো ইয়া রাসূলুল্লাহ তাহলে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমার আম্মার অসুস্থতা দূর করে দেন আমার নবী ডাক দিয়ে বলেন আনাস তোমার আম্মাকে আমার আল্লাহ পাকরা বুড়মিন সুস্থ করবেন না ইহার রসুল আল্লাহ কেন আল্লাহর হাবিব বলেন আনাস তুমি গিয়ে দেখো তোমার আম্মা যান সাখারাতের বিছানার মধ্যে ছটফট করতেছে ইয়া রসুল আল্লাহ সাখারাতের বিছানা কোনটা আমার নবী বলেন মৃত্যুর এক সেকেন্ড আগে মানুষের কাছে যখন আজরাইল আসে আজ্রাইলের ভয়ঙ্কর চেহারা দেখে অনেক মানুষ বাহির করে দেয় অনেক মানুষ প্রস্রাব পায়খানা করে দেয় অনেক মানুষের চেহারার সুরত কালো হয়ে যায় আল্লাহর হাবিব বলেন আনাস তোমার আম্মা সেই অবস্থায় পড়ে আছে ইয়া রসুল আল্লাহ ওই শাখারাতের বিছানা সুন্দর করার জন্য আপনি নবী আমাদেরকে এমন কিছু আলামত এমন কিছু চিহ্ন দিয়ে যান আল্লাহর হাবিব বলছেন ওই আলামত আর চিহ্ন আমি নবী তোমাদেরকে দিব না যেই মানুষ তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলমিনের আবাদতের মধ্যে মশগুল ছিল এবং এবাদত করতে পারে নাই মরণের আগে ওই মানুষটা আল্লাহর দরবারে বা করেছে পাক রাব্বুল আলমিন ওই ব্যক্তির মরাটা দিবেন শহীদের মরণ সুবাহন আল্লাহ বল এখন আপনারা বলেন আল্লাহর হাবিব সাল্লাহ আলিয় সাহাবি যদি এত সুন্দর পুরস্কার তাও বা এবং মরার সময়টাকে ভালো মরণ নেওয়ার জন্য এমন রসুলের করিম সাল্লাহ আলাই সাল্লামের কাছ থেকে অনুসরণ অনুকরণীয় কিছু বাক্য নিয়েছেন আমরা ওই রসুলের পথ এবং মত অনুসরণ করতে চাই কি চাই না জোরে বলেন না চাই কি চাই না